আপনি নিশ্চয়ই বৃষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মে মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে জানাতে চলেছি মে মাসের মহা ভবিষ্যৎবাণীর কথা। অর্থাৎ বৃষরাশির জাতক ও জাতিকাদের এই মে মাসে চন্দ্র অভিযান কিন্তু করতে চলেছে। হ্যাঁ, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে সে সম্পর্কে আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে, তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখবেন। আর যারা আমার সাথে পরামর্শ করে ভাবছেন তারা nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তা আসুন জেনে নেওয়া যাক মে মাস বৃষরাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। প্রথমে আমি গ্রহের গোচরটা বলবো, তারপর ধীরে ধীরে সবটাই আমি তুলে ধরবো। অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস আমি একে একে দিতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। দেখুন, এই মে মাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা মাস বৃষ রাশির বলে না, প্রত্যেক রাশির জাতক ও জাতিকার জন্য। তার মধ্যে আপনারাও কিন্তু ছাড়া পাবেন না, কারণ এই মে মাসে রাহু ও কেতুর রাশি পরিবর্তন হচ্ছে, আবার এদিকে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে। অর্থাৎ বিগ বিগ প্ল্যানেটগুলোর কিন্তু রাশি পরিবর্তন হচ্ছে এই মে মাসে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। আবার এদিকে রাহু ও কেতু, রাহু আপনাদের ইলেভেন্থ হাউস থেকে টেন্থ হাউসে আসবে, উল্টো দিকে কেতু গ্রহ ফোর্থ হাউসে ট্রানজিট করবে। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, থার্ড হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের ফিফথ হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনাদের টুয়েলভ হাউসে রয়েছে রবি গ্রহ, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে রাহু, শনি, শুক্র ও বুধ একত্রে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। ফার্স্ট হাউসে কে বসে রয়েছে? দেবগুরু বৃহস্পতি। আর ফার্স্ট হাউসের লর্ড শুক্র গ্রহ বসে রয়েছে ইলেভেন্থ হাউসে। দেখুন, ফার্স্ট হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, একটি শুভ গ্রহ, এবং ফার্স্ট হাউসের লর্ড শুক্র ইলেভেন্থ হাউসে বসে রয়েছে। ইলেভেন্থ হাউসটাও কিন্তু ভালো। তো স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু, আমি বড় বলে না, বড় ছোট মাঝারি কোনো সমস্যা কিন্তু নেই নেই এই মাসে স্বাস্থ্য নিয়ে কিন্তু একদম চিন্তার বিষয় নেই। তবে একটা কথা বলি, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে কিন্তু ছোটোখাটো সমস্যা আসতে পারে, একটু কেয়ারফুল হতে হবে স্বাস্থ্যের জায়গাটা।
এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথ হাউসে বসে রয়েছে কেতু গ্রহ, কতদিন পর্যন্ত? আঠেরোই মে পর্যন্ত। আর আঠেরোই মে কিন্তু কেতু ফোর্থ হাউসে চলে আসবে। তার মানে আপনারা নিজেরাই মানে ক্যালকুলেশন করতে পারবেন যে কী হতে পারে। হ্যাঁ, ঠিকই কল ক্যালকুলেশন করছেন। যতদিন পর্যন্ত কেতু গ্রহ মানে আঠেরোই মে পর্যন্ত এডুকেশনের জায়গাটা খুব একটা মাত্রায় শুভ নয়, কিন্তু যখনই ফোর্থ হাউসে চলে আসবে কেতু গ্রহ আঠেরোই মে, তখন কিন্তু আপনারা যে কোনো জায়গায় এক্সাম বলুন, অ্যাডমিশন নেওয়া বলুন, বিদেশে পড়ার সুযোগ বলুন, সেই সমস্ত কিছু কিন্তু হতে চলেছে আঠেরোই মের পরবর্তী সময়ে। এরপর আসি প্রেম জীবন। দেখুন, ফার্স্টের লর্ড ফিফথের লর্ড দুজনেই কিন্তু ইলেভেন্থ হাউসে বসে রয়েছে। মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ল্যালা মজনুর মতো, মানে প্রেমের জায়গাটা যথেষ্ট স্যাটিসফ্যাকশান আপনারা পেতে চলেছেন। একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই জায়গাটা একটু কেয়ারফুল হতে হবে। বাকি কিন্তু প্রেম নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই আমি যেটুকুটা দেখতে পাচ্ছি। এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন। এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। তবে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন, এতটুকুটাই বলবো। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের জায়গাটা সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে মার্স, মানে মঙ্গল গ্রহ, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে। দেখুন, একে তো থার্ড হাউসে বসে রয়েছে, আবার এদিকে নিচস্থ রয়েছে। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে। কিন্তু বিষয় কি বলুন তো, একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার লাইফ পার্টনারের মানে মুড সুইং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ছোট ছোট বিষয়ে আর্গুমেন্টে জড়িয়ে পড়বেন না আপনারা। এই জায়গাটা একটু কেয়ারফুলি হতে হবে আপনাদেরকে। বাকি কিন্তু সেরকম কোনো সমস্যা নেই। তবে এই মাসে আপনারা উভয় কিন্তু কোথাও দূরে ভ্রমণ করতে পারেন, দূরযাত্রা করতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো পনেরো তারিখের পরবর্তী সময় চাকুরির জন্য ঝাঁপিয়ে পড়ুন। তার আগে ঝাঁপাবেন না তা নয়, পড়ুন, কিন্তু সাকসেসের জায়গাটা কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময় আসতে চলেছে। এবং যাদের জব ট্রান্সফারের বিষয় রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময় সেই জায়গাটা হতে চলেছে। এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি করতে চলেছেন। তবে দেখতে হবে আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে রাহু গ্রহ। এই মাসে ব্যবসার ক্ষেত্রে যদি কথা বলি, ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো যাবে। হ্যাঁ, যত দিন যাবে মানে দশ তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু ব্যবসা ক্ষেত্রের উন্নতি কিন্তু বৃদ্ধি পাবে। একের অধিক বিজনেসে আপনারা কিন্তু ইনভলভ হতে পারেন, মানে একটা বিজনেস করছেন আরেকটা বিজনেস করলেন। এছাড়াও অনলাইন কোনো যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। এক্সপোর্ট ইম্পোর্টের যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এছাড়াও কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি আপনারা কাঠের বিজনেস করেন, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত থাকেন, খাবার দাবারের যাদের দোকান রয়েছে, ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের যাদের দোকান রয়েছে, এছাড়াও গ্লসারির যাদের দোকান রয়েছে, কসমেটিক্সের যাদের দোকান রয়েছে, বইয়ের যাদের দোকান রয়েছে, এবং যারা কাঁচামালের বিজনেস করছেন, জলের যাদের বিজনেস রয়েছে, জল বা দুগ্ধ এইরকম, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো। ওভারঅল যদি বলা যায় ব্যবসা ক্ষেত্রে কিন্তু ভালো। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু কেয়ারফুল থাকবেন, পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে। এই মাসে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে আপনার ভাই বোন এদের সাথে কিন্তু একটু মতবিরোধ বা মত পার্থক্যের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে। ছোট ছোট বিষয়ে কিন্তু আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম কিন্তু ডিসিশান নেবেন না, এটাই বলবো। ওভারঅল কিন্তু এই মাসে অর্থের জায়গায় যদি বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে খরচাটাকে একটু আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। এমন হতে পারে আপনারা এমন কিছু খরচা করে দিতে পারেন যে খরচাটা মানে আপনাদের শখ পূরণ হলো কিন্তু আলটিমেট পয়সাটা বেরিয়ে গেল, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু অংশে লোনেও পড়তে পারেন, তাই একটু খরচার জায়গাটা একটু কেয়ারফুলি আপনাদেরকে হ্যান্ডেল করতে হবে। বাকি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।